আসসালামু আলাইকুম, Ak Sir জব'স একাডেমির চাকরি প্রস্তুতির নতুন একটি ক্লাস টেস্টে আপনাকে স্বাগত। আজকের ক্লাস টেস্টের টপিক হচ্ছে কবি সাহিত্যিকদের ছদ্মনাম ও উপাধি। আপনি যদি একজন চাকরি প্রার্থী হন তাহলে ঝটপট খাতা কলম নিয়ে পঁচিশ মার্কের ক্লাস টেস্টে অংশগ্রহণ করুন এবং ভিডিওর শেষে কমেন্টে লিখুন আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর করতে পেরেছেন। চলুন ক্লাস টেস্টটি শুরু করা যাক। কবি সাহিত্যিকদের ছদ্মনাম ও উপাধি এই টপিকের চতুর্থ পর্ব আজকে। যারা পূর্বের পর্বগুলো মিস করেছেন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম নয় নিচের কোনটি? অপশনগুলো হলো অকপটচন্দ্র ভাস্কর, সত্যসুন্দর দাস, শ্রীমতী মধ্যমা, আন্নাকালী পাকরাশি। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম নয় নিচের কোনটি? সঠিক উত্তরটি হবে সত্যসুন্দর দাস। সত্যসুন্দর দাস মোহিতলাল মজুমদারের ছদ্মনাম। সাতাত্তর নম্বর প্রশ্ন, কবি সুভাষ মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি? অপশনগুলো হলো ইন্দ্রকুমার, নীল উপাধ্যায়, সুবচনী, শ্রী সঞ্জীব। কবি সুভাষ মুখোপাধ্যায়ের ছদ্মনাম সুবচনী। আটাত্তর নম্বর প্রশ্ন, প্রিয়দর্শী ছদ্মনামে লিখতেন কোন লেখক? অপশনগুলো হলো মীর মশাররফ হোসেন, এম ওবায়দুল্লাহ, মণিশঙ্কর মুখোপাধ্যায়, সৈয়দ মুজতবা আলী। প্রিয়দর্শী ছদ্মনামে লিখতেন মণিশঙ্কর মুখোপাধ্যায়। উনআশি নম্বর প্রশ্ন, যাযাবর কার ছদ্মনাম? অপশনগুলো হলো বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায়, বিভূতিভূষণ মুখোপাধ্যায়, বিমলচন্দ্র সেন এবং প্রেমেন্দ্র মিত্র। যাযাবর ছদ্মনামে লিখতেন বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায়। আশি নম্বর প্রশ্ন, নিচের কোনটি মীর মশাররফ হোসেনের ছদ্মনাম? অপশনগুলো হলো উদাসীন পথিক, গৌরতটবাসী মশা, গাজী মিয়া এবং উপরের সবগুলো। মীর মশাররফ হোসেনের ছদ্মনাম হচ্ছে উপরের সবগুলো, অর্থাৎ উদাসীন পথিক, গৌরতটবাসী মশা এবং গাজী মিয়া, এই সবগুলো মীর মশাররফ হোসেনের ছদ্মনাম। একাশি নম্বর প্রশ্ন, ছদ্মনাম সহ মূল নাম কোনটি সঠিক? অপশনগুলো হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর এর ছদ্মনাম বীরবল, বলাইচাঁদ মুখোপাধ্যায় এর ছদ্মনাম পরশুরাম, কাজেম আল কুরেশি এর ছদ্মনাম কালকুট এবং মীর মশাররফ হোসেন এর ছদ্মনাম গাজী মিয়া। মীর মশাররফ হোসেনের ছদ্মনাম গাজী মিয়া, এই উত্তরটি সঠিক। প্রমথ চৌধুরীর ছদ্মনাম হচ্ছে বীরবল। রাজশেখর বসু এর ছদ্মনাম হচ্ছে পরশুরাম এবং সমরেশ বসু এর ছদ্মনাম হচ্ছে কালকুট। বিরাশি নম্বর প্রশ্ন, প্রবোধ কুমার কোন সাহিত্যিকের প্রকৃত নাম? অপশনগুলো হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং বুদ্ধদেব বসু। প্রবোধ কুমার কোন সাহিত্যিকের প্রকৃত নাম? সঠিক উত্তরটি হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। তিরাশি নম্বর প্রশ্ন, নিচের কোনজন শিশু সাহিত্যিক হিসেবে সমাদৃত? অপশনগুলো হলো জহির রায়হান, মুনীর চৌধুরী, হাবিবুর রহমান এবং শহীদুল্লাহ কায়সার। শিশু সাহিত্যিক হিসেবে সমাদৃত লেখক হচ্ছে হাবিবুর রহমান। চুরাশি নম্বর প্রশ্ন, মরমী কবি কার উপাধি? অপশনগুলো হচ্ছে হাসন রাজা, সুলতান মিয়াজি, আলাউদ্দিন খাঁ এবং ঈশা খাঁ। মরমী কবি হিসেবে পরিচিত হচ্ছে হাসন রাজা। পঁচাশি নম্বর প্রশ্ন, মৈনাক কার ছদ্মনাম? অপশনগুলো হলো শামসুর রহমান, জসিম উদ্দিন, আব্দুল কাদির এবং সুফিয়া কামাল। মৈনাক ছদ্মনামে লিখতেন শামসুর রহমান। ছিয়াশি নম্বর প্রশ্ন, সৈনিক কবি কে? অপশনগুলো হলো সৈয়দ আলী আহসান, জসিম উদ্দিন, কাজী নজরুল ইসলাম এবং আল মাহমুদ। সৈনিক কবি হিসেবে পরিচিত কাজী নজরুল ইসলাম। সাতাশি নম্বর প্রশ্ন, দাদাভাই এর আসল নাম কি? অপশনগুলো হলো আলমতি শরফুদ্দিন, শওকত উসমান, কাজী মোতাহার হোসেন এবং রোকনুজ্জামান খান। দাদাভাই এর আসল নাম রোকনুজ্জামান খান। আটাশি নম্বর প্রশ্ন, টিমোথি প্যান পয়েম ছদ্মনামে কে লিখতেন? অপশনগুলো হলো বুদ্ধদেব বসু, শওকত উসমান, অমিয় চক্রবর্তী এবং মধুসূদন দত্ত। টিমোথি প্যানফয়েম ছদ্মনামে কবিতা লিখতেন মধুসূদন দত্ত। উননব্বই নম্বর প্রশ্ন, বাণভট্ট কার ছদ্মনাম? অপশনগুলো হলো শেখ আজিজুর রহমান, নিহার রঞ্জন গুপ্ত, অমিয় চক্রবর্তী, অচিন্ত্য কুমার সেনগুপ্ত। বাণভট্ট কার ছদ্মনাম? প্রশ্নের সঠিক উত্তরটি হবে নিহার রঞ্জন গুপ্ত। নব্বই নম্বর প্রশ্ন, বাংলা গদ্যের যথার্থ শিল্পী বলা হয় কাকে? অপশনগুলো হলো বুদ্ধদেব বসু, শওকত উসমান, অমিয় চক্রবর্তী এবং মধুসূদন দত্ত। বাংলা গদ্যের যথার্থ শিল্পী বলা হয় মধুসূদন দত্তকে। একানব্বই নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর উপাধি কোনটি? অপশনগুলো হলো ক্লাসিক সাহিত্যিক, সাহিত্য বিশারদ, ভাষাবিজ্ঞানী এবং সাহিত্যরত্ন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর উপাধি হচ্ছে ভাষাবিজ্ঞানী। বিরানব্বই নম্বর প্রশ্ন, দীনবন্ধু মিত্র এর উপাধি কি ছিল? অপশনগুলো হলো রায়বাহাদুর, গাজী মিয়া, শঙ্কর এবং নীলকণ্ঠ। দীনবন্ধু মিত্র এর উপাধি ছিল রায়বাহাদুর। তিরানব্বই নম্বর প্রশ্ন, ক্লাসিক কবি উপাধি কার? অপশনগুলো হলো সমরেশ বসু, সুধীন্দ্রনাথ দত্ত, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং সুনীল গঙ্গোপাধ্যায়। ক্লাসিক কবি হিসেবে পরিচিত সুধীন্দ্রনাথ দত্ত। চুরানব্বই নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র হিন্দু ধর্মানুরাগীদের কাছ থেকে কি আখ্যা লাভ করেন? অপশনগুলো হলো সাহিত্য সম্রাট, ঋষি, শাস্ত্রী এবং পুরোহিত। বঙ্কিমচন্দ্র হিন্দু ধর্মানুরাগীদের কাছ থেকে কি আখ্যা লাভ করেন? সঠিক উত্তরটি হবে ঋষি। পঁচানব্বই নম্বর প্রশ্ন, লাইলি মজনু কাব্যে মজনু এর প্রকৃত নাম কি? অপশনগুলো হলো সুলতান, কায়েস, উমর এবং মাসুদ। লাইলি মজনু কাব্যে মজনু এর প্রকৃত নাম হচ্ছে কায়েস। ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, গন্ধর্ব নারায়ণ কার পিতৃপ্রদত্ত নাম? অপশনগুলো হলো দীনবন্ধু মিত্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং প্যারীচাঁদ মিত্র। গন্ধর্ব নারায়ণ কার পিতৃপ্রদত্ত নাম? প্রশ্নটির সঠিক উত্তর হবে দীনবন্ধু মিত্র। সাতানব্বই নম্বর প্রশ্ন, কচিত পৌর কার ছদ্মনাম? অপশনগুলো হলো বিহারীলাল চক্রবর্তী, গোবনচন্দ্র দাস, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কচিত পৌর কার ছদ্মনাম? প্রশ্নটির সঠিক উত্তর হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আটানব্বই নম্বর প্রশ্ন, বিমল মিত্রের সাহিত্যিক নাম কি? অপশনগুলো হলো জাবালি, মহাস্থবির, পঞ্চানন এবং অল্পদর্শী। বিমল মিত্রের সাহিত্যিক ছদ্মনাম জাবালি। নিরানব্বই নম্বর প্রশ্ন, গণমানুষের কবি কোন সাহিত্যিকের ছদ্মনাম? অপশনগুলো হলো আখতারুজ্জামান ইলিয়াস, মানিক বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং দেলোয়ার। গণমানুষের কবি হিসেবে পরিচিত দেলোয়ার। একশো নম্বর প্রশ্ন, সাহিত্য সরস্বতী কার উপাধি? অপশনগুলো হলো নুরুন্নেসা খাতুন, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, কবি সুফিয়া কামাল এবং স্বর্ণকুমারী দেবী। সাহিত্য সরস্বতী কার উপাধি? প্রশ্নের সঠিক উত্তর হবে নুরুন্নেসা খাতুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ক্লাস টেস্টে অংশগ্রহণ করার জন্য। আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর করতে পারলেন তা অবশ্যই কমেন্টে লিখুন এবং ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ক্লাস টেস্টের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।